খা খা,
আমায় চুষে চুষে খা,
আমায় গিলে গিলে খা। আ ও আ, আমি পাগল হয়েছি, প্রেমে মাতাল হয়েছি।
Hello everyone, it's me T B Rock. এই sorry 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 T B Rock T B Rock ভাবাইতেছে না, দাঁড়াও একটু।
তাই নাকি?
Yes, it's me T B Rock. তো গাইস সবাইকে স্বাগতম এনাদের ধামাকা ভিডিওর মধ্যে। আমি আজকে আইছি বিশালগড় বৈশাখী মেলার মধ্যে এন্ড কি রাইছি তোমরা সবাই তো জানোই।
এটা হচ্ছে বিশালগড় বৈশাখী মেলা। তো আমি যদি না কাপাই মেলাটা কি সম্পূর্ণ হইব কও?
ঠিক আছে ঠিক আছে ভাই, না জানলে সমস্যা নাই, ভিডিওটা পুরো দেখলেই জানতে পারবা। আর পিছনে যে ভাই বন্ধুগুলারে দেখতে পাইতেছো, ভাই বন্ধুগুলা কিন্তু আমার লাগে জানো দিতে রাজি না। সরি গাইস, আমি এতক্ষণ মজা করতেছিলাম। এই ভাইগুলো আমার জানের জান, পরাণের পরাণ, কলিজার টুকরা। তো সবাই হঠাৎ করে প্ল্যান করছে যে মেলায় ঘুরতে যাবো, বাট আমি তো মেলায় ঘুরতে যাই না, মেলা কাঁপাইতে যাই।
মানে তোমরা বিশালগড় কাঁপাইতে আইছি, আমি একলা পারবো নি?
তো আমি আমার এক সাবস্ক্রাইবার ভাইকে জিজ্ঞেস করছি যে ভাই আমি কি মেলাটা কাঁপাইতে পারবো? তো ভাইটা কইছে যে হ্যাঁ কাঁপাইতে পারবা, তুমি না কাঁপাইতে পারলে আর কে কাঁপাইবো। ভাইটা কিন্তু ভুল কইছে না, তো ফার্স্টে আমরা সবাই আগে মেলাটা ঘুরে নিই, দেখি মেলার কোন জায়গায় কাঁপাইলে ভালো হইব।
ঠিক বলেছো।
তো এখানে तुम लोग देख रहे हो कि কত সুন্দর সুন্দর जलेबी तो हम नहीं खा पाएगा क्योंकि हम गरीब है, हमारे पास अभी टाका पैसा बहुत कम है, सबगुला टाका अभी हम खर्च करेगा तो हम घर नहीं जा पाएगा।
अच्छा।
সবাই একটু প্লিজ কমেন্ট করে বলে দাও हमको কেমন লাগ रहा है, हमको ভালো লাগ रहा है কি नहीं। তো গাইস আমরা অনেকক্ষণ ফাইজলামি টাইজলামি করলাম, তো এখন মেইন টপিকে যাই। অ্যাকচুয়ালি আমরা এখন যে মেলাটার মধ্যে আছি এটা বিশালগড়ের মেলায়, এন্ড এই মেলাটার এই দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা ভাগ যেটার মধ্যে নাগের জোলা, তারপর অনেক কিছু আছে যেটা এখান থেকে আর একটু। তো আমার পিছনে দেখতে পাইতেছো আমার বন্ধুরা দাঁড়া রয়েছে এন্ড আমার তে লাগতেছে এটি আমার থইয়া যাইব গা। তো দেখতেছো ভাগতেছে এটি সবটি আমার থইয়া। আমি আমার সাবস্ক্রাইবারের লোক কথা কইতেছি, এই কথা কোনো টাইমও দিতেছে না, চুপে ভাগতেছে এটি। এটার কইছি দাঁড়ায় তৈরি তো দাঁড়া না। যাই হোক, আর আমি কি আমার সাবস্ক্রাইবারদের ফালাইয়া যাইতে পারি? কারণ ভাই এরা আমার সাপোর্ট করে দেখে আজকে এতটুক। সত্যি কথা যেটা, কোনো সাবস্ক্রাইবার যখন সেলফি তুলতে আয় তখন বুঝতে পারতেছো যার লগে হয়তো এই বুঝে, মানে ফিলিংসটা একটা অন্যরকম থাকে। তো যাই হোক, তার সাথে সেলফি তোলা শেষ। তো এখন যাই আমি বন্ধুদের লগে একটু তাড়াতাড়ি কইরা।
ডান্সটা কিছুক্ষণ পরে শুরু করুম, আগে একটু ঘোরাঘুরি করি, সবকিছু দেখি।
তো এই যে জায়গাটা দেখতে পাইতেছো, এই জায়গাটা হলো গিয়া মেলাটার দ্বিতীয় জায়গা এন্ড এখানে আমার নাচার প্ল্যান। তো অলরেডি দেখো আমার তাল উঠে গেছে, তো বুঝতেই পারতেছো তোমরা আজকে ডান্সটা কেমন হইবে, একদম সেই লেভেলের। তো এখানে অনেক কিছু দেখতে পারতেছি। এইটা হলো গিয়া নাগের জলা নাকি ঝুলা কই, এটা আমি নিজেও জানি না। ওই যে দেখতে পাইতেছো, তো এটার মধ্যে উঠুম, এটার মধ্যে উঠার যে ব্লগটা আছে না, ওই ব্লগটা আমি আমার ব্লগ চ্যানেলে দেবো, সবাই স্ক্রিনে দেখতে পাইতেছো আমার ব্লগ চ্যানেলটা। তো সবাই গিয়ে একটু সাপোর্ট দেখা ব্লগ চ্যানেলে। তো এখানে আসার পরও কিছু সাবস্ক্রাইবারদের সাথে দেখা, তো তারা সেলফি টেলফি নিতেছে। তো নেক আমি একটু পোস্ট টোস্ট দিই। বাপে রে বাপ, কি পোস্ট দিছি, একদম সালমান খান। সরি সালমান খান তো হইতে পারতাম না, জাস্ট মজা করছি। এন্ড আমার অনেক ছোট ছোট ভাই আছে যারা আমার অনেক সাপোর্ট করে, এন্ড আমি জানি না এটি বাড়িতে পড়ে কি না, বাট আমি সবার উদ্দেশ্যে একটা কথাই কমু, ছোট ছোট ভাইরা যারা আমার ভিডিও দেখতেছো প্লিজ তোমরা মোবাইলটা ধরবা কম এন্ড বইটা খুললা পড়বা বেশি। তো এই ভাই বন্ধুগুলা কি করতেছে, আমি নাকি এটার মধ্যে উঠতাম, তো আমার অনেক ভয় করতেছে। এর আগে আমি একবার উঠছিলাম, উঠতে একদম কান্দা কান্দা ভাবাইয়া পড়ছিল।
তো এটার মধ্যে আমি উঠছি ঠিকই, তো এটার মধ্যে উঠার পর আমার লগে কি কি হাল হয়েছে তোমরা সবাই আমার ব্লগ চ্যানেলটাতে দেখতে পারবা। তো ব্লগ চ্যানেলটা আবারও স্ক্রিনশটটা অ্যাড করে এসেছি স্ক্রিনে, দেখো সবাই গিয়ে সাপোর্ট দাও। তো এখানে আবার কিছু ফিমেল সাবস্ক্রাইবারদের সাথে দেখা, তো তাদের সাথে সেলফি টেলফি তোলার পর আমি শুরু করবো আমার পাগলা ডান্স। তো চলো।
তো কি দেখো বিশালগড়টা একদম কাফায় দিয়ে গেল, ভালো হইব না?
একদম পুরাপুরি কাফাই
পুরাপুরি কাফাইলে দাও। তোমার ভাবনা চিন্তার কোনো গান আছে নি?
আছে।
কোনটা?
Chuse Chuse
Chuse Chuse Kha.
এ রে ভাই, চুইসে চুইসে খা, এই গানটা দিয়ে যদি নাচি আমার মান সম্মান থাকবো নি। যাই হোক, গানটা আমি অনেক আগে শুনছিলাম এন্ড গানটা অনেক ফানি। তো আমি আমার সানগ্লাসটা লাগাইলে, কারণ কারো চোখে চোখ পড়লে তো অনেক শরম লাগবো। তো চলো দেরি না করে একদম পাগলা ডান্সটা দিয়া লাই।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি। গান ভুল লাগেছি বন্ধু। তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি, পাগল করা হাসি গলার পাশে পড়েছি, আমি প্রেমে পড়েছি নতুন প্রেমিক সাজেছি। আমি পাগল হয়েছি প্রেমে মাতাল হয়েছি,
আমি পাগল হয়েছি।
বুকে ভরা তোর লেগে বানাইছি।
মধু গিলে খাবি কি?
খা খা খা
আমায় চুষে চুষে খা,
আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না। শালের বেটি শালের বেটি বাপ।
তো নাচতে নাচতে অনেক পরিশ্রম হয়েছে এন্ড অনেক জল খাইতে ইচ্ছা করছে, তো জলটা খাই আবার নাচা দিমু।
আমি প্রেমে পড়েছি,
নতুন প্রেমিক সেজেছি। আমি পাগল হয়েছি, প্রেমে মাতাল হয়েছি।
স্কুল के पीछे
पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के नीचे तेरा इंतजार करूंगा। गोरिया रे चलिया ना,
दिल को ना तड़पाना।
स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के नीचे, मुझको ना तड़पाना।
গাইস আমি জানি ডান্সের অনেকগুলো ক্লিপ অনেক অন্ধকার আইছে, মানে মেলার মধ্যে তো অনেক লাইটিং, তো লাইটে যদি ক্যামেরার মধ্যে পড়ে তাহলে একদম কালো হইয়া যা ভিডিওটা অ্যান্ড কোয়ালিটিটা অনেক বাজে হইয়া যা। তো আমি আমার থেকে যতটুকু হয়েছে ততটুকু করছি। আর নেক্সটে রাত্রে যদি শ্যুট করি তাহলে চেষ্টা করুম ক্যামেরার সাথে একটা এলইডি লাইট নিতে, কারণ এলইডি লাইটটা যদি লাগাই তাহলে ক্যামেরার কোয়ালিটিটা অনেক ভালো হইব। অ্যান্ড চলো রোডের লাস্ট একটা ডান্স দিয়া ভিডিওটা শেষ করি।
দুলা ভাই দুলা ভাই ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, মেইন রোডে নাচলে কেমন হইব? সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই ও আমার দুলা ভাই। সরি আমার বেটা শালি বাবড়া। তো গাইস ফাইনালি আমরা শুট শেষ, তো এখন আমরা বাড়ি যাবো, বাড়ি যাওয়ার কাজ, ঠিক আছে?
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অ্যান্ড গাইস আমি মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকি না, আমি ইনস্টাগ্রামে অ্যাক্টিভ থাকি, যতটুকু পারি ততটুকু কথা হয় সাবস্ক্রাইবারদের সাথে। অ্যান্ড সবাই আরেকটা কথা, আমার মেইন ইউটিউব চ্যানেলে hundred K coming soon and ইনস্টাগ্রামেও coming soon, দুখানে একটু ফলো করে দিও অ্যান্ড সাপোর্ট দেখো, ঠিক আছে? বাই।
পয়কার চয়কার কপে চেক।